আমরা আজ এমন একজনের সাথে কথা বলছি যিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতি বিভাগে অধ্যাপনা করেন, একসময় সাংবাদিকতা করতেন। সম্প্রতি উনি মহাকবি অশ্বঘোষের জীবন ও সাহিত্যকর্ম নিয়ে একটি গ্রন্থ রচনা করেছেন। এই গ্রন্থ তো নয়, এটা সাহিত্যের যেন আকর গ্রন্থ। শিপক কৃষ্ণ দেব নাথ, আজকে আপনার সাথে আমরা কথা বলছি। কেমন আছেন?
আপনার দোহাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালো। আমরা আসলে সবসময় চেষ্টা করি নতুন তথ্য, নতুন জ্ঞান, নতুন ভাবনা, নতুন দর্শন মানুষের কাছে পৌঁছাতে। সেই দিক থেকে অশ্বঘোষকে বাংলা ভাষায় আপনি যেভাবে জীবন ও কর্ম নিয়ে করলেন, কাজ করলেন, আপনি তো গবেষণায় অনেক কথা লিখেছেন, তাত্ত্বিকভাবে লিখেছেন।
হ্যাঁ,
আমরা একটু অশ্বঘোষের কিছু পংক্তি, কিছু উচ্চারণ মানুষকে ছুঁয়ে যায়, তার সময়কাল এবং তার জীবনের গল্প আপনার কাছ থেকে শুনতে চাই। আপনি আপনি নিজের মতো করে যেভাবে বলতে চান বলুন।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা জানি সংস্কৃত সাহিত্য একটি মানুষের হৃদয়ের একটি আকর গ্রন্থ হিসেবে আমরা জানি। আমাদের যে তিনটা যুগ ছিল, একটা হচ্ছে কি আপনার অন্ধকার যুগ, তারপর মধ্যযুগ এবং বর্তমান যুগ। তো আমাদের, আমি যাকে নিয়ে কাজ করেছি অশ্বঘোষ, তারপর কালিদাস ছিলেন, ভাস ছিলেন, ও সমস্ত কবিরা ছিলেন অন্ধকার যুগের কবি। তারা যে সমস্ত লেখাগুলো তারা লিখেছিলেন ওগুলো ওগুলো ছিল বিশেষ করে তারা
আসলে কি লিখতেন না নাকি মুখে মুখে বলে যেতেন?
তারা না তারা মুখে বলতেন এবং তারা কোনো শিলালিপিতে তারা এগুলো লিখে রাখতেন সংস্কৃত ভাষায় পাণ্ডুলিপির মধ্যে অথবা ভুজপত্রের মধ্যে, যার কারণে এগুলো তুলে আনা অনেক কঠিন ছিল। পরবর্তীতে বিভিন্ন জন, বিশেষ করে বিনটান্নেস, আমাদের বর্তমান সময়ের রবি ঠাকুর, তারা সমস্ত এগুলো তুলে এনেই আপনার পাঠক সমাজের কাছে তারা এগুলো সমাদৃত করেছেন। তাও অনেক অনেক কিছু এখনো লুকায়িত আছে, যে সবকিছু তার তোলা, হ্যাঁ,
আপনার সামনে একটা পাণ্ডুলিপি দেখতে পাচ্ছি, সেই পাণ্ডুলিপিটাই সম্ভবত বই আকারে বের হবে।
বই আকারে বের করতে,
আপনি কি এখান থেকে আমাদের কয়েকটি পংক্তি শোনাতে পারেন? এবং শোনাতে শোনাতে একটু অশ্বঘোষকে যদি আমাদের সাথে তার জীবন নিয়ে গল্পটা বলেন।
হ্যাঁ শুন, হ্যাঁ হ্যাঁ আমি এটা বলবো। আমি ওইটাতে আসলাম প্রথমে, আগে আমি অশ্বঘোষের কাহিনীটা একটু বলি আপনাদেরকে। অশ্বঘোষ ছিলেন অন্ধকার যুগের একজন কবি। উনি এমন একজন কবি ছিলেন, আমি প্রথমে বলেছিলাম যেহেতু উনি যে সমস্ত ওনার কাব্যগুলো উনি লিখে তুলে এনেছিলেন এগুলো জনসমক্ষে ছিল না, পরবর্তীতে বিভিন্ন সাহিত্যিক বা পণ্ডিত ব্যক্তিরা এগুলো তুলে এনেছিলেন। এক পর্যায়ে আমরা জানি উনি হচ্ছেন খ্রিস্টীয় প্রথম শতকের একজন কবি। ওনাকে যখন লিখতে গিয়ে বা ওনার ওনার জীবন যখন তুলে আনতে গিয়ে আমাদের বর্তমান সময়ের কবি সাহিত্যিকরা যখন কাজ করতেছেন, তখন তারা অনেক দ্বিধাদ্বন্দ্বে তারা পড়েছেন। তো এক পর্যায়ে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবিগুরু উনি খুব আক্ষেপ করে তার বলেছিলেন, হাইরে কবি কেটে গেছে সেই সেই কবিদের কাল বা তোমাদের কালিদাসের কাল, হ্যাঁ, পণ্ডিতরা বিভেদ করে রয় তারিখ সাল। এভাবে যখন উনি যখন আক্ষেপ করে বলছেন, এখানের মধ্যে অশ্বঘোষ ছিলেন, কারণ কালিদাস
কবির, কবির সেই বিখ্যাত কবির।
মহাকবির কবির, হ্যাঁ। তো এখন পরবর্তীতে আমরা যখন দেখতে পাই ওনার যে যে জীবনীটা, বিশেষ করে উনি তার একটা যার যে গ্রন্থগুলি ছিল, একটা হচ্ছে আপনার বুদ্ধচরিত, সুন্দরানন্দ, দুইটা হচ্ছে ওনার মহাকাব্য। তো সুন্দরানন্দ মহাকাব্যের মধ্যে উনি একটি জায়গায় উনি উনি তুলে এনেছেন তার একটি সামান্য পরিচিত, হচ্ছে কি আর্যপুত্র সুবর্ণাক্ষী। হ্যাঁ, অর্থাৎ উনি হচ্ছেন প্রথমে ব্রাহ্মণ পরিবারের সন্তান ছিলেন, পরবর্তীতে ওনার মাতার নাম ছিল সুবর্ণাক্ষী। উনি সাকেত নগরীতে উনি জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ এটা হচ্ছে সূর্য, এটা হচ্ছে সূর্য নদীর তীরে। পরে বর্তমানে এটাকে অযোধ্যা নগরী হিসেবে এটাকে আখ্যায়িত করা হয়। এক পর্যায়ে উনি যখন তার জন্মসাল ভেবে উনি তুলে এনেছিলেন, হঠাৎ হঠাৎ করে উনি ওই সময়কার সময় উনি একজন ভালো একজন উনি দর্শনবিদ ছিলেন। তারপর উনি বেদ শাস্ত্র এগুলো অধ্যয়ন করতেন, যিনি একজন ব্রাহ্মণ পরিবারের সন্তান ছিলেন। কারণ আমরা জানি যে ওই সময়কার সময়ে জাতিভেদ প্রথাটা খুব প্রকট ছিল। ব্রাহ্মণরা তারা উচ্চ উচ্চ বর্ণীয় ছিল, তারা কখনো নিম্ন বর্ণীয়দেরকে তারা কখনো সহজে মেনে নিতেন না। তো এভাবে উনি, যার কারণে উনি অনেক শাস্ত্র উনি পণ্ডিত ছিলেন, বিশেষ করে উনি আবার একজন নাট্যকারও ছিলেন। উনি অনেক নাটক রচনা করতেন, আবার নাটকে তিনি আবার অভিনয়ও করতেন। তো একদিন উনি যখন নাটক নাটক লিখতে লিখতে হঠাৎ করে সরযূ নদীর তীরে বসন্ত উৎসবে একটি সাঁতার প্রতিযোগিতা শুরু হয়। ওইখানে যখন উনি গিয়েছিলেন, কারণ আমরা জানি যে ওই প্রতিযোগিতার মধ্যে বিভিন্ন নারীরা, বিশেষ করে বিভিন্ন বর্ণের এখানে অংশগ্রহণ করে, যেমন বৈশ্য, যবন, ব্রাহ্মণ, সমস্ত বর্ণের সম্প্রদায় এখানে তারা এখানে প্রতিযোগিতা অংশগ্রহণ করে। এক পর্যায়ে উনি যখন এখানে অংশগ্রহণ করেন, হঠাৎ করে বৈশ্য বর্ণের একজন রমণী, নাম হচ্ছে প্রভা, তার সাথে তার পরিচয় হয়। কিন্তু সৌভাগ্যের বিষয় হচ্ছে কি, ওই প্রতিযোগিতায় অশ্বঘোষ এবং প্রভা দুজনেই এখানে বিজয়ী হন। তো এক পর্যায়ে তিনি অশ্বঘোষ একটি নাটক রচনা করেছিলেন, এটা এটার নাম হচ্ছে উর্বশী বিয়োগ। ওই নাটকের মধ্যে নায়িকা হিসেবে উনি প্রভাকে বেছে নিয়েছিলেন। তো নাটক করতে গিয়ে নায়িকা হিসেবে উনি এখানে অভিনয় করতে গিয়ে আহ অশ্বঘোষের সাথে তার একটা সুন্দর একটা মিলন হয়, কিন্তু যার সাথে তার সম্পর্কে পরিণত হয়। এক পর্যায়ে আহ অশ্বঘোষ যখন তার পরিবারে ফিরে আসেন, তার পিতাকে বলেন যে হে পিতা, আমি আহ নিম্নবর্ণের একজন মেয়ের সাথে আমার সম্পর্ক হচ্ছে, তাকে আমি বিবাহ বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাই। এটা যখন বললেন, হঠাৎ করে তার পিতা খুব খেপে গেলেন, বলছে এটা কখনোই সম্ভব না, যেহেতু আমাদের উচ্চবর্ণ নিম্নবর্ণের কাউকে সাথে সম্পর্ক করা খুব দুরূহ, এটা কখনোই মেনে নেওয়া যায় না। এটা যখন সে শুনছেন তখন নিজে খুব আপসেট মনে হলো। এই সংবাদ যখন প্রভার কাছে পৌঁছায় তখন প্রভা খুব কষ্ট পায়। এক এক পর্যায়ে প্রভা সরযূ নদীর তীরে সে আত্মহত্যা করে। এখন এইটা এই সংবাদটা অশ্বঘোষ কখনো মেনে নিতে পারেনি। তখন যখন সে চিন্তা করলো যে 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 জাত প্রথার জন্য একজন লোক মৃত্যুবরণ করেন, তাহলে এই জাত নিয়ে আমি কেন এখানে থাকবো? তখন তিনি রাগে খুব অভিমানে উনি আহ ব্রাহ্মণ ধর্ম উনি পরিত্যাগ করে উনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করলেন। বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়ে উনি বৌদ্ধ ধর্মে উনি বদন্ত হলেন, ভিক্ষু হলেন। হওয়ার পর উনি আহ বৌদ্ধ ধর্মের যিনি প্রবক্তা গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধের প্রথম জীবন জীবন থেকে নির্বাণ লাভ পর্যন্ত উনি তার সমস্ত কিছুকে নিয়ে উনি বুদ্ধ চরিত্র তুলে এনেছেন।
তার মানে তার আগের বিশ্বাস, তার আগের বিশ্বাস, তার আগের সমাজ থেকে উনি বেরিয়ে গেলেন, বৌদ্ধকে বেছে নিলেন।
হ্যাঁ, বেরিয়ে গেলেন, বেছে নিলেন।
হ্যাঁ, তারপর তারপর ওনার কাব্যে কি ঘটলো, কি ঘটলো?
অর্থাৎ এই কাব্যে তখন উনি কাব্যে গিয়ে তখন উনি নিজেকে উনি নিজেকে উনি অর্থাৎ খুঁজে বেড়াতে লাগলেন, মানে যেখানে কোনো হিংসা হানাহানি কোনো জাতীয় প্রথা থাকবে না, তিনি ওই দিয়ে উনি ছুটে গেলেন। ছুটে গিয়ে বিশেষ করে প্রকৃতিকে বেছে নিলেন। প্রকৃতির মধ্যে আপনি দেখতে পাবেন তিনি যখন এই যে বুদ্ধ চরিত কাব্য উনি রচনা করতে লাগলেন, তিনি এখানে প্রকৃতিকে এত সুন্দর করে তুলে এনেছেন। যিনি যেমন এখানে আমরা জানি যে একটা যখন কাব্য রচনা করা হয় এখানে বিভিন্ন ছন্দ, বিভিন্ন অলংকার এগুলো এখানে তুলে আনা হয়। উনি যে নিজের জীবনকে উনি একদম সাধারণভাবে উনি নিজেকে নিয়ে গেছেন, এই কাহিনীটাই মূলত উনি বেছে নিয়েছেন, এটাকে উনি মূলত এখানে তুলে এনেছেন। এবং তুলে আনার পরে উনি এই যে বুদ্ধ চরিত, সুন্দরানন্দ কাব্য, এই কাব্যগুলোকে উনি মূলত পাঠকের কাছে উনি সমাদিত হয়েছেন এবং এই দুটিকে মহাকাব্য হিসেবে আখ্যায়িত করেছেন। এবং এই কারণেই উনি অশ্বঘোষ সমাজের কাছে প্রতিষ্ঠিত হয়ে গেছেন। কিন্তু অত
বাহ, কিন্তু কয়েকটি পংক্তি কি আমাদেরকে শুনিয়ে দিতে পারেন?
হ্যাঁ, অবশ্যই আমি আপনার কয়েকটি পদ শোনাতে পারি। উনি যেমন ওনার মহাকাব্যে আহ মধ্যে যে আমি যে বললাম প্রকৃতিকেই উনি বেছে নিয়েছেন, সাধারণ মানুষকে অর্থাৎ জীবন ধারাকে উনি বেছে নিয়েছেন। তার মধ্যে উনি একটি তার কাব্যের মধ্যে সুন্দর একটি উনি পংক্তি উচ্চারণ করেছেন, সেটা হচ্ছে কি, স রাজবস্য পিতু পীন বক্ষান্ত হব্য মন্ত্রাদিতীত বিহায় উত্তিষ্য গঙ্গা প্রচলত্ত রঙ্গাং শ্রীমদ্ গৃহ রাজগৃহম জগাম। অর্থাৎ হে মন্ত্রী এবং পুরোহিতরা বিদায় দিয়ে রাজকুমার এগিয়ে চললেন প্রশান্ত ও দৃঢ় বক্ষতার গঙ্গার উত্তাল তরঙ্গ পাড়ি দিয়ে রাজগৃহে পৌঁছান। অর্থাৎ উনি নদীকে এমনভাবে তিনি এখানে তুলে এনেছেন। এরপরে তিনি যেমন এখানে আমাদের যারা ওই সময় সময় যে মহাভারতের যিনি ভীষ্ম, তাকে নিয়ে তিনি সুন্দর একটা এখানে তিনি তার জন্মবৃত্তান্ত এখানে তা তুলে এনেছেন। অর্থাৎ উনি আপনার আহ ধর্মকেও প্রাধান্য দিয়েছেন, পাশাপাশি উনি প্রকৃতিকেও প্রাধান্য দিয়েছেন। যেমন তিনি এক সুন্দর একটা পংক্তি উনি উচ্চারণ করেছেন, ভীষ্মেন গঙ্গ দর সম্ভবেন রামেন রামের চ ভার্গবেন শ্রুত্বা কৃতং কর্ম পিতু বিয়ার্তং পিতুস্তম প্রহর্ষি কর্তুমিষ্টমম। অর্থাৎ গঙ্গার উদর থেকে সংজ্ঞাত ভীষ্ম এবং ভৃগুপুত্র পরশুরাম এরা সকলেই পিতার জন্য যে কাজ করেছেন তা শুনে আপনারাও পিতার অভিলাষী কাজ করা উচিত। অর্থাৎ উনি এটাই মূলত বুঝতে চেয়েছেন, অর্থাৎ পিতার প্রতি যে সন্তানের যে ভালোবাসা শ্রদ্ধা, মূলত উনি এখানে এগুলো তুলে এনেছেন। আমি একটু বলি, আমি প্রথমে বলেছিলাম উনি ছন্দাকারে এগুলো তুলে এনেছেন। আমি যে যে দুটি পংক্তি এখানে বলেছিলাম এগুলো হচ্ছে বিশেষ করে বিভিন্ন অনুষ্টুপ ছন্দ, তারপর এখানে আপনার উপজাতি ছন্দ, শ্রদ্ধা ছন্দ, এই সমস্ত ছন্দগুলো এখানে তুলে এনেছেন। তার মধ্যে ছন্দগুলো দেখতে পাই যে শ্লোকটা উনি বলেছেন এখানে একটাকে উনি চারটি পাদের মধ্যে বিভক্ত করেছেন খুব সুন্দর করে।
তো বুঝতে পেরেছি বুঝতে পেরেছি আমরা আসলে এই অশ্বঘোষের কবিতার দর্শন আপনার কাছ থেকে গল্প শুনতে হবে এবং বিস্তারিত আমরা, আমার মনে হয় তার পদগুলো বা তার কাব্যের যে যোজনা আমরা ভবিষ্যতে আপনার কাছ থেকে অনেক ভাবে শুনতে চাই।
হ্যাঁ,
আজকে আমরা অশ্বঘোষের জীবন ও কর্ম নিয়ে যে বইটি বের হতে যাচ্ছে সেটার সূচনা করলাম মাত্র। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে,
ধন্যবাদ আপনাকে। আমি আরেকটু বলে রাখি, এই অশ্বঘোষ নিয়ে আমি মনে হয় যে এটা বাংলাদেশ নয় শুধু ভারতবর্ষ অশ্বঘোষ নিয়ে কিন্তু কেউ রচনা করেনি, কেউ তুলে আনেননি। আমার মনে হয় এই বইটা যখন অ্যাডন থেকে প্রকাশিত হবে, আশা করি এটা পাঠক সমাজকে অনেক উপকৃত হবে। এবং অশ্বঘোষ যে একজন মহাকবি ছিলেন, শুধু কবি না, কবিদের কবি ছিলেন, এটাই কিন্তু পাঠক সমাজ আহ খুব সুন্দর করে তারা এটা বুঝতে পারবেন আশা করি। ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।